গতকাল থেকে আমাদের সঙ্গে যা চলছে পুরোটাই খুব হাস্যকর। বিনা কারণে বিনা কারণে আমাদের সঙ্গে এটা করা হলো। তার মানে একটাই অপরাধ হিসেবে যদি গণ্য করা যায় সেটা হচ্ছে আমার বিরোধী দলের।
মাত্র হাজার টাকার বন্ডেই জামিন পেয়ে গেলেন রূপা গঙ্গোপাধ্যায়। রাতভর Bansdroni থানার ধর্নার পর বৃহস্পতিবার সকালে বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল পুলিশ। দুপুরে তাকে আলিপুর আদালতে হাজির করানো হয়। বিকেলেই তার মামলাটি ওঠে শুনানির জন্য। তার আগেই অবশ্য রূপা তার জামিনের জন্য আবেদন জানিয়েছিলেন। পুলিশের তরফে পাল্টা তার জামিনের বিরোধিতা করা হয়েছিল। সরকারি আইনজীবী জানান, থানার মধ্যে ঢুকে পুলিশের কাজে বাধা দেওয়ার চেষ্টা করেন রূপা, তার জন্য পুলিশের কাজে ব্যাঘাত ঘটেছিল, সেই কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু রূপার আইনজীবী জানান, তিনি একটি রাজনৈতিক দলের নেত্রী। কিশোরের মৃত্যুর পর বাঁশদ্রোণীতে বিক্ষোভ চলাকালীন পরিস্থিতি সামাল দিতে গিয়েছিলেন। দুপক্ষের সওয়াল শুনে আলিপুর আদালতের বিচারক মাত্র এক হাজার টাকার বন্ডে রূপার জামিন মঞ্জুর করেন।
হ্যাঁ দিদি, আজ রূপা গাঙ্গুলিকে অ্যারেস্ট করা হয়েছিল গতকাল, আজকে অ্যারেস্ট করা হয়েছিল। গতকাল থেকে উনি ধর্নায় ছিলেন, হোল নাইট উনি থানা বাইরে ওয়েট করেছিলেন। জল অবধি উনি খাননি, ওনাকে জল অফার করেনি, ওয়াশরুমও যেতে দেওয়া হয়নি। এই অবস্থায় ভোরবেলা ওনাকে অ্যারেস্ট করে লালবাজারের মাধ্যমে আলিপুর করে প্রোডাকশন করা হয়। ওনাকে আজকে জামিন দিল আদালত, হাজার টাকা বেল বন্ডে ওনাকে জামিন দেওয়া হয়েছে।
কত টাকা বেল বন্ড?
গতকাল থেকে আমাদের সঙ্গে যা চলছে পুরোটাই খুব হাস্যকর। বিনা কারণে বিনা কারণে আমাদের সঙ্গে এটা করা হলো। তার মানে একটাই অপরাধ হিসেবে যদি গণ্য করা যায় সেটা হচ্ছে আমার বিরোধী দলের লোক। আর আমি কোনো কারণ খুঁজে পেলাম না, জাস্ট কোনো কারণ খুঁজে পেলাম না যে আমরা চুপ করে, আমি তো আমার কার্যকর্তারা যারা আন্দোলন করছিল তারা সবাই শান্ত হয়ে গেল। আমরা ঠিক করলাম যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, মানুষজনের অসুবিধা হচ্ছে। আমাদের অ্যাডভোকেটরা চন্দন ও তারপরে ওরা পিয়াসা, তারপরে আর সবাই মিলে আমাদের উজ্জ্বলরা ওখানে মন্ডল প্রেসিডেন্টরা প্রত্যেকে রাত অব্দি জাগলো। আমার কার্যকর্তারা প্রত্যেকে রাত অব্দি জাগলো। চুপচাপ শান্ত মনে আমরা থাকলাম। এমন একটা জায়গায় গিয়ে বসলাম যে জায়গাটা থানার চত্বরে যে কোনো সাধারণ মানুষ ঢুকে এসে সে রিসেপশনে যেখানে বসে কথা বলার জন্য লোকজনের সঙ্গে বা অফিসারদের সঙ্গে, সেইখানে একটা সাধারণ কাঠের বেঞ্চির মধ্যে আমরা বসে থাকলাম। আমি শুধু একটাই, আমাদের সিপি সাহেব এসেছিলেন, তার সাথে একটাই অনুরোধ করার জন্য উনি পাঁচ মিনিট আমার সময় দিয়েছিলেন, আমি গেছিলাম, কথা বলেছিলাম।
দেখতে পাচ্ছি না।
বলেছিলাম যে আমি আপনাদের শুধু এইটুকু জানতে চাই যে একটা কমিটমেন্ট করুন যে বাচ্চাটাকে, যে যাকে আজকে প্রাণ হারাতে হলো, কয়েকটা ছেলে তার হাত পাকাচ্ছে এরম একটা পেলোডারের উপরে, আর এরম একটা বছর পর বছর ভাঙা রাস্তার উপরে, যেটা সবার জন্য জানা, সেখানে এই এই এত বড় একটা পাপ, এত বড় একটা পাপ, আপনারা আপনারা কি তাদেরকে ধরবেন কি ধরবেন না? এবং আমার আরেকটাই অনুরোধ ছিল যে দেখুন, এই আপনি এরা তো মার্ডার কেস হবে না, এটা তো অ্যাক্সিডেন্ট কেস, এরা কি মার্ডার কেস হবে না, অ্যাক্সিডেন্ট কেস হবে। এবার অ্যাক্সিডেন্ট কেসেও এত বড় একটা মৃত্যু হয়ে গেল, তোমাদের যদি এতটুকু তোমরা কাউকে শাস্তি না দাও, দিনের পর আরেকটা আরজি কর, আরেকটার পর একটা আরজি কর, আরেকটার পর একটা আরজি কর, এরকম মানে বছর পর বছর চলেই চলেছে।
বাকি পাঁচজনের বিরুদ্ধে খুনের চেষ্টা, অ্যাটেম্পট টু মার্ডার, শ্লীলতাহানির মতন ধারা দেওয়া হয়েছে, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে কলকাতা স্থানীয় বাসিন্দা এবং আপনার দলের কর্মী।
আমি তো সেটাই বুঝতে পারছি না, পুলিশ নিজেই যদি একটা মেয়ের থেকে শ্লীলতাহানির কথা বলে, তাহলে তার কি করা উচিত? তার কোথায় লুকোনো উচিত মাটির তলায় গর্ত করে? চারটে বাচ্চা বাচ্চা ছেলে, ওরকম একটা অত বড় একটা স্বাস্থ্যবান পুলিশ অফিসার, বাকি পুলিশ অফিসারগুলো যা দাঁড়িয়ে ছিল ওখানে সঙ্গের মতন, সকালবেলা থেকে আমি টিভি দেখেছি, এমন নয় যে আমি সন্ধ্যাবেলা গিয়ে সব দেখে দেখে বার করেছি, আমি সকালবেলা ফার্স্ট আওয়ারে যখন টেলিকাস্ট হচ্ছে আমি তখন থেকে দেখেছি। দেখেছি তো পরিষ্কার বলছে তো পুলিশগুলো বাঁচাতে আসেনি, কালো জামা পরা তিন চারটে ছেলে বাঁচাতে এসছে, পুলিশগুলো দাঁড়িয়ে ছিল, ওদের ওখানকার একজন ওসি মার খাচ্ছে, কিচ্ছু বলেনি। আর তারা শ্লীলতাহানি, মানে পুলিশের আস্ত পোশাকে তারা পরে রয়েছে, তাদের শ্লীলতাহানি। পুলিশকে আর কেস দেওয়ারও কিছু বুদ্ধি করে বার করতে পারে না।
আন্দোলন প্রতিবাদ করলে কি এই পরিণতি?